স্বামীর কলার ধরে স্ত্রী বলে উঠলেন, যদি পুরুষ হও তবে আমাকে তালাক দাও, তোমার মতো মানুষের সঙ্গে আমি সংসার করতে চাই না। স্বামী অনেকক্ষণ চুপ থাকার পর বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি কাগজ কলম নিয়ে এসো, লিখে দিচ্ছি। স্বামী স্ত্রীর হাতে কাগজ দিয়ে বলল, এই যে লিখে দিলাম, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও। ব্যাগ গুছিয়ে সন্তানকে কোলে নিয়ে বউ বাপের বাড়ি চলে গেল। 10 দিন পার হলো। স্বামীর মোবাইলে মেসেজে ভরে উঠতে লাগলো। স্বামী নিরুত্তাপ, নিরুত্তর। 15তম দিন থেকে শুরু হলো কল। স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, শ্যালক, শালিকা সবার নাম্বার থেকে, কখনো অপরিচিত নাম্বার থেকে। স্বামী কোনো ফোন রিসিভ করে না। শেষমেশ 20 দিনের মাথায় স্বামী ফোন ধরল। স্ত্রী হাউমাউ করে কাঁদছে, ওগো লক্ষ্মী সোনা, আল্লাহর দোহাই, তোমার মরা বাপের কসম, সবাই কত কিছু বলছে। স্বামী সব শুনে বলল, কি বলতে চাও সরাসরি বলো, এত ন্যাকামি ভালো লাগে না। স্ত্রী বলল, ওগো আমি তো বুঝতে পারিনি, তুমি ছাড়া আমার কে আছে, তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচবো বলো। স্বামী বলল, তুমি তো বলেছিলে যদি পুরুষ হই তাহলে তালাক দাও। স্ত্রী বলল, তুমি পুরুষ, আমি তো মহিলা। স্বামী বলল, আচ্ছা ভেবে দেখি, এর আগে তোমাকে একটা কাজ করতে হবে। স্ত্রী বলল, যা বলবে তাই করব। স্বামী বলল, এখন তো এগুলো বলবেই, এত ব্যস্ত হয়েও না, ভেবেচিন্তে কাজ করতে হবে। আচ্ছা, যে কাগজটা তোমাকে দিয়েছিলাম সেটা কি তোমার কাছে আছে? স্ত্রী বলল, হ্যাঁ আছে। স্বামী বলল, ওটা কি খুলে দেখেছিলে? স্ত্রী বলল, না। স্বামী বলল, কি লিখেছিলাম তাও তো মনে নেই, কাগজটা হাতের কাছে থাকলে একটু পড়ে শোনাও তো। কাগজ খুলে পড়তে শুরু করলো, আসমান যদি নিচেও নেমে আসে তবুও তোমাকে তালাক দেব না। ভালোবাসা তো এমনই হওয়া উচিত, হালাল, সব সময় সুন্দর। সেই পুরুষ সত্যিই চমৎকার যে পুরুষ হাজার নারীতে নয়, এক নারীতেই আসক্ত। যুদ্ধ এবং প্রেম কোনো কিছুই পরিকল্পনা মোতাবেক হয় না। আপনি যদি মনে করেন আপনি ঠিক, তা সত্ত্বেও মানুষ আপনার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবেন না। মনে রাখবেন, যে কোনো খেলায় দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড় নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক ভালোবাসার পরেও বিনিময়ে শুধু কষ্টই পায়। আপনি ছেলে, মনে রাখবেন, কেউ আপনার পার্সোনালিটি দেখবে না, ইমোশন দেখবে না, কেউ আপনার দুঃখও বুঝবে না। একটাই প্রশ্ন জিজ্ঞেস করবে, বেতন কত? তিনটি কথা মনে রাখবেন, যে আপনাকে সাহায্য করেছে তাকে কখনোই ভুলে যাবেন না, যে আপনাকে সত্যিকারের ভালোবাসে তাকে কখনোই ভুলে যাবেন না। নাম্বার 3, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকাবেন না। ভালোবাসা দূর থেকেই সুন্দর, দূরত্ব কমিয়ে আনলে সবসময় গুরুত্ব কমে যায়, মনের দূরত্ব বাড়তে থাকে। অর্ধযুগের রিলেশনও শেষ হতে দেখেছি। মানুষ আসলে নতুনত্ব চায়। ঠিক যেমন পুরাতন টি শার্টটি অবহেলায় ফেলে রাখা হয় আর নতুন টি শার্টটা পরতে ভালো লাগে। মানুষের মাঝেও পরিবর্তন এসে গেছে। এখন মানব জাতি জগৎ সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে জীবন পার করতে চায় না, ক্ষণে ক্ষণে রং পাল্টায়। গিরগিটিও হয়তো মানুষকে দেখে ঈর্ষান্বিত হয়। রাগ করে শোয়া যেতে পারে, তবে রাগ করে ঘুমানো যায় না। বিছানায় শুয়ে ছটফট করার মতো শাস্তি আর নেই। আপনার সন্তানকে পরিশ্রমী হতে শেখান। অন্যের প্রতি হিংসা লালসা থাকবে না। বিনামূল্যে কিছু পাওয়ার মানসিকতা তার মধ্যে থাকবে না। সে নিজের কর্মে বড় হতে চেষ্টা করবে। পড়ে গেলে নিজে উঠতে শিখুন, কারণ আপনি টাকা নন যে লোক আপনাকে উঠাবে। পাখি উড়ে গেলে পালক ফেলে যায়, আর মানুষ চলে গেলে স্মৃতি রেখে যায়। যদি কাউকে আজীবনের জন্য বন্দি বানাতে চান, তাহলে নিজের মনের মধ্যে কবর খুঁড়ে নেন, যাতে সেখানে তার দোষগুলোকে দাফন করতে পারেন। জীবনের প্রথম প্রেমটা বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই ভুল মানুষের সাথে হয়, আর দ্বিতীয় প্রেমটা হয় ঠিক মানুষের সাথে ভুল সময়ে। নির্দিষ্ট একটা বয়সের পর নিজের পরিবারে থাকাও অভিশপ্ত হয়ে যায়, বিশেষ করে বেকার ছেলেদের। আপনার সব কিছু ঠিকঠাক চলবে, কিন্তু আপনি জানেন আপনি আসলে সুখী নন। মানসিক অশান্তি আপনাকে ভিতরে ভেতরে শেষ করে দিচ্ছে, এটা কাউকে বলাও যায় না। যার জন্য এমন অবস্থা তাকেও বলতে পারবেন না। দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার থাকে না। আসলে মায়া তো বেশি আপনার। ছাত্র জীবনে চারটি কাজ করুন। পাসপোর্ট যাদের নেই, 5 থেকে 10 বছরের মধ্যে তারা পাসপোর্ট করে ফেলুন। একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিছু টাকা অল্প অল্প করে জমা করুন। এক্ষেত্রে আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। একটা ইনকাম সোর্স তৈরি করুন বা এমন একটা দক্ষতা অর্জন করুন যা দিয়ে ইনকাম করা যাবে। ম্যাথ এবং ইংরেজিতে দক্ষ হয়ে উঠুন। একটা সময় পর এর গুরুত্ব অনুধাবন করতে পারবেন। আজ না হয় কাল। আপনাকে বেঁচে থাকতে হলে আপনাকে কোনো এক সময় কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। কারোর প্রতি আপনাকে আবার দুর্বল হতে হবে, কাউকে না কাউকে ভালোবাসতে হবে। আপনার জীবনটা সাময়িকভাবে একা কাটিয়ে দিতে পারলেও আজীবন আপনি একা থাকতে পারবেন না। একাকী জীবন কাটানো যায় না, এটাই বাস্তব। আমাদের জীবনে ভুল মানুষ আসতেই পারে, ভুল মানুষের সাথে আমাদের দেখা হতেই পারে। কিন্তু এটা ভাবলে ভুল করবেন যে সব মানুষই ভুল হয়। সব মানুষ ভুল হয় না, কেউ কেউ জীবনে সঠিক মানুষ হয়েও আসে। আমরা চিনতে পারি না শুধুমাত্র। আসলে সবাই কখনো ছেড়ে যায় না, কেউ কেউ থেকে যায়, কেউ কেউ কথা দিয়ে রাখতে চেষ্টা করে, কদর করতে পারে। তাই একজন ভুল মানুষের জন্য যদি সবাইকে আপনি ভুল মনে করেন, তাহলে কখনোই সঠিক মানুষ আপনার জুটবে না। কেউ আপনাকে ছেড়ে দিয়েছে বা ভেঙে দিয়েছে, এর মানে এই নয় যে সবাই আপনাকে ছেড়ে যাবে। একজনের কথা ভেবে সবার সাথে সেই মানুষটাকে তুলনা করা একদমই ভুল, কারণ কেউ কেউ সব কিছু মেনে নিয়ে থেকে গিয়ে দেখিয়ে দেয় ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ।